মোহতারাম হাজরিন, এই লম্বা চড়া এত কিছু বলার কথা হলো, ইমান অনেক বড় দামি। আমার সব কিছু নির্ধারিত হবে ইমানের আলোকে। কিসের আলোকে হবে? ইমানের আলোকে হবে। যেইখানে গেলে, যেই কাজ করলে, যেই কথা বললে, যা দেখলে, যা শুনলে আমার ইমান ক্ষতিগ্রস্ত হয়, তা থেকে দূরে থাকাই মুমিনের কাম্য, বুদ্ধিমানের কাজ। অজু ভঙ্গের যেমন কারণ আছে, ইমান ভঙ্গেরও তেমন কারণ আছে। ইমান ভঙ্গেরও কি আছে? কারণ আছে। আমরা অজু ভঙ্গের কারণ জানি, ইমান ভঙ্গের কারণ জানিও না, মানিও না। এক নাম্বার, সরাসরি আল্লাহর সাথে কাউকে শিরিক করা। সরাসরি কোনো ব্যক্তি, বস্তু, যা কিছু হোক, যেই হোক না কেন, শিরিক করা। দুই নাম্বার, এবাদত আল্লাহকে ছাড়াও অন্য কারো জন্যও করা, অন্য কারো জন্যও করা। পীর সাহেবকে সেজদা দেওয়া, মাজারকে পরিত্রাণ দানকারী মনে করা, এই টাইপের যা কিছু আছে, এটা উদাহরণ দিয়ে বললাম, আরও যা কিছু আছে। আল্লাহ ছাড়া অন্য কারো জন্য উপাসনা করা। তিন নাম্বার, আল্লাহর কাছে পৌঁছানোর জন্য কাউকে কোনো প্রকার মাধ্যম মনে করা, কাউকে কোনো প্রকার মাধ্যম মনে করা। আকাল রব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। বান্দা, তোমার কাছে চাও, তুমি আমার কাছে চাও, আমি সরাসরি তোমাকে দিয়ে দেবো, মাঝখানে কোনো মাধ্যম লাগবে না। তুমি আমানতু বিল্লাহ বলো, তোমার ঈমানকে আমি কবুল করে নেব। বান্দা, তুমি আমার কাছে চাও, ইজা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইজা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্ভবত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু কি আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়, ইয়া গোলাম, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি কি তোমাকে এমন কিছু কথা শিক্ষা দেব না? বলে, হ্যাঁ, অবশ্যই শিখাবেন। কি? ইজা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইজা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ। যখন তুমি কোনো কিছু চাইবে, একমাত্র আল্লাহর কাছে চাইবে। যখন তোমার কোনো সাহায্যের দরকার হবে, সেই সাহায্য আল্লাহর কাছে চাইবে। কোনো কল্যাণ দরকার হবে, সেই কল্যাণ আল্লাহর কাছে চাইবে। যদি তুমি আল্লাহ ছাড়া কারো কাছে চাও, তাহলে তোমার ঈমান বিনষ্ট হয়ে যাবে। তাহলে তোমার ঠিকানা হবে মাওয়াহুন নার, জাহান্নাম। কি হবে? জাহান্নাম। এখন যদি তুমি পেঁচার কাছে কল্যাণ চাও, তোমার ঈমান কি হবে তুমি নির্ধারণ করো। হাতির কাছে, কুমিরের কাছে কল্যাণ চাও, তুমি নির্ধারণ করো। তুমি যদি মনে করো গান গাইলে কল্যাণ আসবে হেঁটে হেঁটে পায়ে পায়ে, তাহলে তুমি চিন্তা করো তোমার ঈমান কোন জায়গায় আছে। স্পর্শকাতর বিষয়। আর একটা ইমান ভঙ্গের কারণ হলো ইসলামের পাশাপাশি অন্য অন্য কোনো কিছুকেও ঠিক মনে করা। এগুলো মৌলিক কারণ বলতেছি। কি কারণ মনে বলতেছি? মৌলিক কারণ। অর্থাৎ আরও অন্যান্য ছোটোখাটো বিষয় আছে, কিন্তু মৌলিক কারণ যা করলে ইমান থাকবে না, যা করলে ইমান থাকবে না। তাহলে এক নাম্বার সরাসরি শিরিক করা, দুই নাম্বার হলো এবাদতের মাঝে কাউকে শরিক করা অন্য কাউকে, তিন নাম্বার তার কাছে পৌঁছানোর জন্য কাউকে মাধ্যম মনে করা, চার নাম্বার চাওয়া একমাত্র তার কাছেই সাহায্য, তার কাছেই কল্যাণ, তার কাছে বিশ্বাস করা এবং তার কাছেই চাওয়া, অন্য কারো কাছে না চাওয়া। কারণ অন্য কারো কাছে চাইলে তখন কি হলো? সরাসরি শিরিকই তো হইল, হইল না? আচ্ছা, এরপরে হলো ইসলামকেই একমাত্র সঠিক সত্য বলে মনে করা, অন্যগুলোকে সঠিক সত্য মনে করার কোনো সুযোগ নাই। হ্যাঁ, তাই বলে ওগুলো সঠিক বা সত্য না, এই জন্য বাইরে পিটাইয়া মেরে ফেলতে হবে, এইটা না।
এটা করার দরকার নেই। বরং আপনি জানেন যে আপনারটাই ঠিক, সুতরাং ব্যাঠিক থেকে আপনি নিজের ঠিকটাকে সেটা সীমারেখা দিয়ে রক্ষা করেন। কি করেন? রক্ষা করেন। নিজের বাড়ি আগে হেফাজত করেন, তারপরে কথা, তারপরে কথা। এই যত কিছু আছে এইগুলো শিরিকের অন্তর্ভুক্ত। এখন আমি যদি মনে করি এটাও ঠিক ওটাও ঠিক, এই করলেও চলবে ওই করলেও চলবে, চলবে না। হজ্জ কাবা ভি কিয়া, গঙ্গা কা স্নান ভি লিয়া, খুশ রহে আল্লাহ ভি নারাজ না হো শয়তান ভি। এই দর্শনের উপরে ইমানদার তুমি হতে পারবে না, তোমার ঠিকানা জাহান্নাম। ক্লিয়ার কথা। ভাই, এক মাস রমজানের রোজা রাখলাম, আল্লাহ আল্লাহ করলাম, এরপরে আবার তাকবীর ধ্বনি দিয়ে ঈদুল ফিতরের ঈদগাহে হাজির হলাম, এরপরে তার পরদিন আবারও জুমায় আসলাম, তারপর দিন আবারও ওই রকম গান গেয়ে গেয়ে নেচে নেচে বেপর্দাগি ফাহিশাগি করে করে আল্লাহর শিরিক করলাম। তাহলে আমার এক মাসের সিয়াম সাধনা, ঈদুল ফিতরের দিনের ইবাদত, জুমার দিনের জুমা কোথায় গেল? কিলা দুখুলু আবওয়াব জাহান্নাম ফাবিইসা মাসওয়াল মুতাকাব্বিরিন। ঢুকে যাও জাহান্নামের ভেতরে, এটাই তোমার জন্য উত্তম ঠিকানা। মুতাকাব্বিরিন, অহংকার করেছিলে, এটাও ঠিক ওটাও ঠিক, দুটোই কখনো ঠিক হতে পারে না। এই এও ঠিক ও ঠিক যারা বলে, এটাও ইমান ভঙ্গের কারণ। এটাও কি ইমান ভঙ্গের কারণ? হ্যাঁ, পহেলা বৈশাখ অ্যাজ ইউজুয়ালি পালন করতে অসুবিধা নাই, করেন। বাংলা ঋতুর প্রথম মাস প্রথম তারিখ, হ্যাঁ, যেরকমভাবে এটা হয়ে আসছে অনেক আগে থেকে, এই নাচানাচি কুদাকুদি 90 দশক থেকে, 90 দশকের এই সংস্কৃতিকে নাম দিচ্ছে হাজার বছরের সংস্কৃতি, জোর করে ঢোক গিলে চাপাইতেছে। পোলাপানরে যেরকম জোর করে ওষুধ খিলায়, বাঙালির এই সেকুলার প্রগতিশীলরা এরকম পোলাপান মনে করছে। কি মনে করছে? পোলাপান মনে করে 90 দশকের থেকে নিজেদের তৈরি করা একটা জিনিসকে জোর করে এই মুসলমানদেরকে গিলানোর চেষ্টা করতেছে। কিন্তু ভাই, এটা ইমানের সাথে সাংঘর্ষিক, ইমানের সাথে এটা আমি করবো না। হ্যাঁ, আপনি পহেলা বৈশাখ পালন করেন, বাড়িতে ভালো খাবার রান্না করেন, নতুন লেনদেন শুরু করেন, হালখাতা করেন, কোনো অসুবিধা নাই। পয়লা বৈশাখ করেন, অসুবিধা নাই, ফ্রি মিক্সিং করবেন না। পয়লা বৈশাখ করেন, অসুবিধা নাই, কিন্তু পর্দার বিধানকে অমান্য করবেন না। পয়লা বৈশাখ পালন করেন, অসুবিধা নাই, গান ঢোল পেট্রা বাজাবেন না। পয়লা বৈশাখ পালন করেন, অসুবিধা নাই, হাতি পেঁচা হুতুম পেঁচা বানাবেন না। বাস, ক্লিয়ার কথা। এটা আমার ইমান, এটা আমার ইসলাম, এটা আমাকে বলতেই হবে, এটা আমাকে মানতেই হবে, কারণ এর সাথে আমার জান্নাত নয়তো জাহান্নাম। ক্লিয়ার কথা। কে খুশি হলো কে বেজার হলো দেখার দরকার নাই। সুন্দর হয়ে বলে দাও, ভাই আমি মুসলমান, আমার ইসলাম আগে, আমার কবর আগে, আমার জান্নাত আগে, জাহান্নাম থেকে বাঁচা আমার আগে। আমি বাঙালি, এটাও সত্য, বাঙালি সংস্কৃতির মধ্যে আমি স্বীকার করি, কোনো অসুবিধা নাই। তবে এখান থেকে যেটা আমার ইমানের সাথে সাংঘর্ষিক, সেখান থেকে আমি দূরে থাকতে চাই। এতটুকু বলতে কি খুব অসুবিধা হবে? অসুবিধা নাই। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের সবাইকে হেফাজত করুক। অনেক কথা আছে এর ভেতরে। এর জন্য করে প্রত্যেক ইমানদারের, মুমিন মুসলমানের যেমন উচিত নিজের ইমান ও ইসলাম সম্পর্কে অধ্যয়ন করা, জানা এবং বোঝা, ঠিক তেমনিভাবে যেই জিনিসগুলো আমার জন্য ক্ষতিকর সে বিষয় সম্পর্কেও অবগতি লাভ করা, যাতে সচেতন হওয়া যায়। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের সবাইকে হেফাজত করুক, আল্লাহুম্মা আমিন।